তুমি ফিরবে কোনো এক দিন হয়তো নিলিমায় হারানো কোনো এক নিষ্প্রভ বেলায় নতুবা কোনো এক নবীন হেমন্তে এক নতুন দিনে নির্মল খোলা হাওয়ায় অথবা কোনো এক শ্রাবণীর দিনে অহরহ ঝরা ঘন কালো মেঘ বৃষ্টির মুহু মুহু খেলায় তুমি ফিরবে কোনো এক রাতে পূর্ণিমার ভরা যাই তুমি ফিরবে জানি বহু দিন পরে হয়তো বা হাজার বছর পরে কোনো এক নিঃস্ব হৃদয়ে লক্ষ প্রাণের ভিড়ে তুমি ফিরবে বহু রূপে সেই প্রাণে অনেক নবীনের ভিড়ে তোমার আমার গড়া ভালোবাসার নিরে।